নতুন বছরে ডানকুনিতে আরও একটি নতুন শরীরচর্চার স্থান gym, S K fitness gym, Kalipur মোড়ে তার উদ্বোধন হয়ে গিয়েছে। আজকে আমি দেখাবো প্রথমে একটু জিমের যে ইন্টেরিয়ার ডিজাইন বলতে পারি আমরা, বা যে মেশিন ইকুইপমেন্টগুলো রয়েছে, একেবারে অত্যাধুনিক যে মেশিন সেগুলো রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে চেস্টের হোক, বাইসেপ হোক, লেগ প্রেস হোক, সমস্ত রকম কিন্তু অত্যাধুনিক মেশিন এই এসকে ফিটনেস জিমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং আজকে তারই পথ চলা শুরু হয়েছে। মূলত ডানকুনির যারা রয়েছেন বডি বিল্ডিং এর যারা ইচ্ছুক রয়েছেন তাদের ক্ষেত্রে, বা যারা শরীরচর্চা করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে টাইম টেবিল এখানে দেওয়া রয়েছে, মর্নিংয়ে সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, ইভিনিংয়েও বিকাল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত। এন্ট্রি ফি মাত্র পাঁচশো টাকা এখানে রয়েছে এবং মান্থলি ফি সাড়ে সাতশো এরকম রয়েছে। এবং স্পেশাল কিছু অফার রয়েছে দেখতে পাচ্ছেন, পাঁচ মাসের একটা প্রাইস রয়েছে, এক মাসের কিছু ফ্রি রয়েছে, এরকম নানান অফার রয়েছে। তো প্রথমে আমরা এই যে জিম যিনি করেছেন তার সাথেই আমরা একটু কথা বলে নিই। এই জিম এখানে করার কি উদ্দেশ্য?
এখানে করার উদ্দেশ্য দেখুন, সব স্টুডেন্ট আমি চাই যে এখানে শরীর সুস্থ থাকুক, সবাই আসুক, শরীরে চর্চা রাখুক, তাদের রোগ জ্বালা থেকে তারা মানে অনেক এ হয়ে যাক। সব জিম করলে তো বডি বিল্ডার সবাই তো হয় না, তাই শরীরের পক্ষে তারা সুস্থ থাকুক। সব ধরনের অনেক জনের সুগার অনেক অনেক এই কারণে অনেক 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 পেশেন্ট আসে আমার কাছে। আর আমি চাই যে এখানে উন্নতি করুক ছেলেরা। এখানে অনেক ট্রেনার পায় না, অনেক ভালো ট্রেনার পায় না, এই কারণে অনেক অনেক ছেলেরা পিছনে হাঁটে যে না দাদা আমি পাই না এখানে। এই কারণে আমি এখানে আরও এসে খুললাম, যেটা আগে ছিল আমার এটা মানে ছোটো জায়গা পড়ে যাচ্ছিলো, স্টুডেন্ট এতই হয়ে গেছিলো যে ছোটো জায়গা পড়ে যাচ্ছিলো, এই কারণে আরও বাড়াতে হলো আমাকে।
সেই কারণে কালীপুরে নিয়ে এলেন,
হ্যাঁ হ্যাঁ কালীপুরে নিয়ে এলাম, যে আরও বড় করলাম যে জিমটাকে, সে চাইলাম যে হ্যাঁ স্পেসটা বড় করলাম যাতে সবাই স্টুডেন্ট আরও যেন আমি আরও বাড়াতে পারি।
চেষ্টা খুব বড় করা। এবং এখানে কি মানে ট্রেনার আপনি নিজে সবসময় দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় থাকি এখানে, সবসময় আমি নিজেও ট্রেনার, ঠিক আছে, আমি সবসময় থাকি এখানে।
এবং আপনি ন্যাশনাল লেভেলে খেলেও
হ্যাঁ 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 আমি এই ফের যাচ্ছি, আমি ফের ন্যাশনাল খেলতে যাচ্ছি কুড়ি একুশ তারিখে জানুয়ারি মাসের, রাজস্থান যাচ্ছি আমি।
কি বলবেন যারা শরীর চর্চা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এ, আমি তো বলবো যে খুবই তারা যে এখানে আসুক জলদি, তার শরীরে মানে সুস্থ রাখুক, মানে জিম করুক তারা, ঠিক আছে। হ্যাঁ, আমার নাম শেখ সাইদুল।
আপনার নামটা বলুন। বুঝতেই পারছেন যেমনটা এই জিমের যিনি উদ্যোক্তা রয়েছেন তিনি বললেন, যারা শরীর চর্চা করতে চান তারা আপনারা আসতে পারেন। আমরা এখানে একজন আলাদা একজন অতিথি এসেছেন, বিশেষ মানুষ, কি বলবেন এই যে শহীদুলের এই যে উদ্যোগ, মানে শরীর চর্চা এখনকার দিনে আমরা অনেকেই নানান মোবাইলে বা অন্যান্য জায়গাতে ব্যস্ত হয়ে পড়ি, সেখানেও শরীর চর্চার কতটা প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, শরীরচর্চার সবসময় একটা প্রয়োজনীয়তা আছে, কারণ আমরা যে লাইফটা ডিল করছি আমাদের প্রত্যেকেরই একটা হেকটিক লাইফ, এখন ফাস্ট লাইফ, তারপর আমাদের যে ফুড হ্যাবিটস সেটাও আমাদের নষ্ট হয়ে গেছে। তো এই সমস্ত জায়গায় কি হয় যে আমাদের শরীরের মধ্যে নানা রকম রোগ বাসা বাঁধছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে যদি আমাদের শরীরে বাড়াতে হয় তাহলে সেখানে বিকল্প নেই এক্সারসাইজের, কিন্তু এক্সারসাইজ আপনাকে করতেই হবে। সেটা আপনি আয়রন এক্সারসাইজ করলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের মাস্কুলার ডেভেলপমেন্ট হয়, স্ট্রেংথ জেনারেট হয়, বডির সৌন্দর্য বাড়ে, অবভিয়াসলি ফ্যাট রিডাকশনস হয়, এবং তার সাথে যদি আমরা আরও কিছু যোগা করি সেটাতে আমাদের ইন্টারনাল যে আমাদের এন্ডোক্রিন সিস্টেম, সেই এন্ডোক্রিন সিস্টেমের উপর যোগা কাজ করে, তার ফলে ইন্টারনাল যে পাওয়ার সেটা জেনারেট করতে থাকে। তো দুটোর কম্বিনেশনে যদি করা যায় তাহলে সেক্ষেত্রে মানুষ অনেক উপকার পায়।
সেক্ষেত্রে এই যে SK fitness gym কতটা কাজে লাগবে এই স্থানীয় মানুষদের?
খুবই ভালো, কারণ SK fitness জিমের যে ইনস্ট্রুমেন্টস আপনি নিশ্চয়ই কভার করেছেন, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট এখানে অত্যন্ত বিজ্ঞানসম্মত এবং যথেষ্ট ভালো ব্র্যান্ডেড, এবং স্পেস আপনি দেখছেন এখানে যথেষ্ট ভালো, পরিবেশ সুন্দর, এবং অ্যাজ ওয়েল অ্যাজ এখানে একজন ভালো ইনস্ট্রাক্টর আছেন যিনি ওনাদেরকে গাইড করতে পারবেন। তো ডেফিনেটলি এটা এখানকার মানুষের কাছে যথেষ্ট ভালো হবে, কারণ এখন মানুষের শরীর সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস বেড়েছে যেটা আগে ছিল না। এখন মানুষ বুঝতে পারছে। এখন আমি ব্যক্তিগতভাবে একজন নিউট্রিশনিস্ট এবং আমিও একজন ট্রেনিংয়ে আছি, ফিটনেস ট্রেনার হিসাবে আছি আমি আমি বর্তমানে সিটি কলেজে আছি, সেটা আরও পার্সোনাল জিমেও আছি। তো এবং আমি ninety seven, ninety eight, ninety nine আমি বেঙ্গল চ্যাম্পিয়নশিপ খেলেছি, পজিশনে হোল্ড করেছি। তো ডেফিনেটলি এটা বুঝেছি যে মানুষের অ্যাওয়ারনেস অনেক বেড়েছে, মানুষকে সঠিক দিশা দেখাবার জন্য এই জিম যথেষ্ট ভালো কাজ করবে এবং I think এটা আগামী দিনে কালীপুরের মানুষের কাছে সত্যি একটা অত্যন্ত একটা ভালো জায়গা হবে, যেখানে মানুষ এসে তার জীবনের একটা ভালো দিক সে খুঁজে পাবে, শরীরকে ভালো রাখতে পারবে। আমার নাম অমিতাভ চ্যাটার্জি।
বুঝতেই পারছেন যারা এসছেন অতিথি তারাও বলছেন যে যথেষ্ট সাধুবাদ জানাচ্ছেন শহীদুলের এই উদ্যোগকে। আমি একবার দেখাবো এইদিকে জিমটার যে পরিবেশ, এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের ইকুইপমেন্ট রয়েছে, মূলত অত্যাধুনিক যে মেশিন, এখানে নানান ধরনের ব্যায়ামের ক্ষেত্রে যা যা প্রয়োজন রয়েছে সেই আধুনিক মেশিনগুলোকে রয়েছে। ওদিকে আমরা দেখতে পাচ্ছি ডাম্বেল রয়েছে, রানিং মেশিন রয়েছে, সমস্ত রকম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা স্পেস। অনেক সময় কি হয়, জিমে গেলে অনেকে একসঙ্গে অনেকগুলো যারা ট্রেনার, যেমন ট্রেনার থাকেন, তার পাশাপাশি যারা প্রশিক্ষণ নিতে আসেন, প্র্যাকটিস করতে আসেন, তারা কিন্তু জিমের স্পেস কম থাকার কারণে সেইভাবে কিন্তু জায়গা পান না।
ঘুরে দেখলাম শুধু না, ওনারা আমাকে জিম কর্তৃপক্ষ আমাকে আহ, উদ্বোধনের জন্য বলেছিলেন, আমি গেছিলাম। তো সত্যি এটা ভালো হয়েছে, কারণ ওয়ার্ডের মধ্যে একটা জিম থাকা মানে ওয়ার্ডের মানুষ সেখানে উপকৃত হবে। অনেক এখনকার টিনেজার্স মানেই তারা একটু মানে স্বাস্থ্য সচেতন, এটা একটা ভালো স্বাস্থ্য সচেতনতার একটা মানে নিদর্শন যে একটা জিম থাকলে ইয়ং ছেলেমেয়েরা সেখানে গিয়ে তাদের নিজের স্বাস্থ্য সম্বন্ধে সচেতনতা করতে পারবে, ব্যায়াম করতে পারবে, এক্সারসাইজ করতে পারবে, ভালো জিনিস।
এবং মানে এখনকার দিনে যে ব্যস্ততা, অনেকে মোবাইলে ব্যস্ত, সেখান থেকে কোথাও গিয়ে একটু সময় যদি এই জিমগুলোতে ব্যবহার করা যায় তাহলে মানসিক এবং শারীরিক সুস্থতা থাকা যায়।
দেখুন, আমি মনে করি এই আমার যখন আমি যখন কলেজ স্টুডেন্ট ছিলাম, আমিও জিম না করলেও এক ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম।
তো ফ্রি হ্যান্ড এক্সারসাইজের থেকে জিম করলে শরীর আরও মজবুত হয়। তো এই মোবাইলে ভিডিওতে না ডুবে থেকে, মোবাইলে চ্যাটিংয়ে না ডুবে থেকে, সেই সময়টা জিমে দিয়ে জিম করলে ভালো হবে, শরীরের পক্ষে ভালো। ভালো হয়েছে জিমটা হয়ে, সত্যি আমার খুব আনন্দ হয়েছে।
এই sk fitness gym কালীপুরে তারা নতুন করে আবার নবরূপে সেজে উঠেছে, নব উদ্যোগে তারা কিন্তু এই কালীপুরে তারা নতুন করে এই যে জিম সেটা খুললো এবং তারা আহ্বান করছে যারা শরীরচর্চা করতে চান, যারা বডি বিল্ডিং করতে চান, যারা মানসিকভাবে সুস্থ থাকতে চান, তারা কিন্তু তারা আপনারা আসতেই পারেন কালীপুরের এই sk fitness gym. কি বলবেন আপনারা এই জিম সম্পর্কে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।